আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরবানি স্পেশাল বিফ কারি। এটা আমি একটু অন্য ধরনের বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি পুরোটা বাটা মশলা দিয়ে বানিয়েছি, এতে আমি কোনো প্রকার অন্য মশলা দিইনি। তো চলুন শুরু করি। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, অনুরোধ করা রইল। বিসমিল্লাহ রহমান রহিম। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াতে 1.5 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো মরিচ। এটাকে হালকা ভেজে নিলাম, কম আছে। তারপরে গরম গরম থাকতে থাকতে এটা একটা বাটিতে নিয়ে আর তাতে গরম পানি দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর গ্রাইন্ডিং জারে দিয়ে আর 1 চামচ সাদা গোলমরিচ আর 1.5 চামচ শুকনো লঙ্কা মানে চিলি ফ্লেক্স, যেটা বাড়িতে বানিয়ে রেখেছিলাম, হালকা ভেজে আমি ওটাকে কুটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিলাম। একটু একটু করে পানি দিয়ে পেস্টটা বানিয়ে নেবেন, পেস্টটা যেন স্মুথ হয় সেদিকটা ধ্যান দেবেন। এদিকে আমি একটা কড়াতে সাদা তেল নিয়েছি 50 গ্রামের মতো, আর তাতে কিছু গোটা গরম মশলা দিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে যেসব মশলা থাকে সেগুলো দিতে পারেন, তেজপাতা থেকে শুরু করে লবঙ্গ, এলাচ এগুলো দিতে পারেন। তবে আমার কাছে যেগুলো ছিল সেগুলি দিয়েছি। একটা দারুচিনি দিয়েছি, একটা বড় এলাচ, একটা স্টার এনিস, দুটো দিয়েছি ছোট এলাচ আর লবঙ্গ। 10 সেকেন্ড নাড়াচাড়া করার পর দুটো বড় বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। 1 মিনিট নাড়াচাড়া করার পর 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে, সফট হবে আর গলে যাবে। তারপরে 1 মিনিট নাড়াচাড়া করার পর এদিকে মাংসটা দিয়ে দিলাম। মাংস আমি নিয়েছি 500 গ্রাম, চর্বি সহ মাংস নিয়েছি, কারণ কোরবানিতে আমাদের মাংসতে প্রচুর চর্বি থাকে, সেই জন্য চর্বি সহ মাংস নিয়েছি। আর এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর এর একটা বাজে যে গন্ধ থাকে সেটা যাচ্ছে। তো এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট আমি তেলের উপরে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়েও এইভাবে আপনাকে 3 থেকে 4 মিনিট কষতে হবে। কষানোটা কিন্তু আপনাকে ধৈর্য ধরে করতে হবে। যত ভালো করে কষাবেন ততই আপনার মাংস রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। আর একটু একটু গরম পানি দিয়ে কষাবেন। আমি একবার পানি দিয়ে দিলাম, দিয়ে কষাচ্ছি। আবার যখন পানিটা শুকিয়ে যাবে তখন আরেকটু পানি দেব, দিয়ে আবার কষিয়ে নেব। এইভাবে 1 থেকে দুবার পানি দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেবেন। আর ফ্রেন্ডস, এখানে বলে দিই, আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু আমি 3 চামচ নিয়েছি। আমি টোটাল 1.5 কেজি মাংসের জন্য মশলাটা তৈরি করেছিলাম। তো আমি 500 গ্রাম মাংস রান্না করছি, সেজন্য 3 চামচ মশলা এখানে ব্যবহার করলাম। দেখুন, তেল প্রায় আলাদা হয়ে গেছে, চর্বিও আলাদা হয়ে গেছে, তবু আমি আরেকটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এটা কষাতে কষাতে যখন দেখব শুকিয়ে গেছে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করব।
প্রায় শুকিয়ে গেছে। 1 লিটার আমি পানি এখানে ব্যবহার করছি, আর পানিটা অবশ্যই গরম ব্যবহার করবেন। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, মাংস রান্নাতে কিন্তু পানি গরম পানি ব্যবহার করবেন, কখনোই ঠান্ডা বা রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করবেন না, তা নাহলে কুকিং প্রসেস বন্ধ হয়ে যাবে আর সেক্ষেত্রে রান্নার স্বাদ কিন্তু আলাদা হয়ে যাবে। তো গরম পানি দিয়ে দিলাম 1 লিটার, আর 45 মিনিটের জন্য কম আঁচে বসিয়ে রাখলাম। আর মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়াচাড়া করে দেবো। আপনারা চাইলে এখানে প্রেশার কুকার ব্যবহার করতে পারেন। আমি যতটা পানি দিয়েছি তার অর্ধেক পানি দিয়ে 6 থেকে 7টি সিটি দিলে কিন্তু হয়ে যাবে। হয়ে গেছে 45 মিনিট। আমি 1 চা চামচ গরম মশলা দিলাম, বাড়ির তৈরি গরম মশলা। নাড়াচাড়া করে 1 মিনিট ফুটিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে এইভাবেই বসিয়ে রাখবো। তারপর আমি পরিবেশন করে নেব। দেখুন, আমি কোনো প্রকার কিছুই মশলা দিইনি, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর খেতে আমি আপনাদের কি বলবো, আপনারাই বানিয়ে দেখবেন, সত্যি বলছি খুবই দারুণ টেস্ট এসেছিল। আর এই কোরবানির ঈদে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন সবাই আঙুল চেটে চেটে খাবে। আর এটা ভাত, রুটি, পরোটা, চালের আটার রুটি সব কিছুর সাথে কিন্তু মজে যাবে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কমেন্ট করলে তবেই আমি বুঝবো যে আমার রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে বা খারাপ লেগেছে। তার সাথে একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।